দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আড়াই কাঠার জমিতে মাত্র আড়াই কাঠার জমিতে একটা দুই ইউনিট সাতলা বাড়ি প্ল্যান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশান করে বাই ডিজাইনের তৈরি করা হয়েছে এ এটার একদিকে যেমন ভিতরে আর্কিটেকচার ড্রয়িংটা সুন্দর করে করা হয়েছে এমনভাবেই করা হয়েছে যেন প্রত্যেকটা রুমে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে পর্যাপ্ত সূর্যের আলো আসার ব্যবস্থা থাকে এবং আমরা প্রত্যেকটা আমাদের আর্কিটেক্টরা প্রত্যেকটা জায়গায় সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করে সেটব্যাক অনুযায়ী নিয়ম সেটব্যাকের নিয়ম অনুযায়ী কিছু জায়গায় ফেলে বাকি জায়গাটাকে সর্বোচ্চ ব্যবহার করে যাতে রুমগুলো বড়ো হয় ওপেন স্পেসের ড্রয়িং ডাইনিংটা অনেক বড় দেখায় এইভাবে ডিজাইনগুলো করে থাকে এবং আমরা যখন আউটলুকিংটা করা হয় বাড়ি যখন থ্রি ডি মডেলটা করা হয় তখন আমরা অধিক গুরুত্ব দিয়ে করার চেষ্টা করি যেন এই বাড়িটা ওই এলাকার মধ্যে একটা সেরা বাড়ি হিসাবে দাঁড়িয়ে থাকতে পারে সব দিক বিবেচনা করে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং বরাবরই আমরা বাড়ির ছাদটাকে ডেকোরেটেড করার চেষ্টা করি পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখে এবং এটা ক্ষেত্রে এটাকে একটা মিনি পার্কে আমরা রূপ দেওয়ার চেষ্টা করি তো দশ মিনিলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে আর্কিটেকচার ড্রয়িং নিয়ে যাব দশমণ্ডি আপনি জানেন যে আমরা সারা বানেশে বাড়ি প্ল্যান ডিজাইনের কাজ করে দিয়ে থাকি বাণেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের এর কাজ হয়ে থাকে তো দশমন্ডে আমাদের অনেক প্রবাসী আমাদের ক্লায়েন্ট আছে আমাদের বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদের আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি তাদের একদিকে যেমন বাড়ির ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি তেমনি আমরা তাদের ফুল কনসালটেন্সি নিয়ে তাদের ছবির মতো বাড়িও আমরা তৈরি করে দিয়ে আসি তো দশমন্ডালি এখন আমি আপনাদেরকে আর্কিটেকচার ড্রয়ংয়ে নিয়ে যাবো আসুন আর্কিটেকচার উপভোগ করে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনার টোটাল জমিটা আছে আড়াই কাঠা জমি আছে তো এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা অর্ধেক হচ্ছে গ্যারেজ করা হয়েছে যেহেতু একটা সাততলা বাড়ি সেহেতু লিফ্ট রাখা হয়েছে সিঁড়ি রাখা হয়েছে পিছনে দিকে তিন বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে দুটো ইউনিট সাধন হয়েছে সেটা দেখাবো তো দশমে এখানে খুব জায়গা কম জায়গা হচ্ছে অপচয় করা হয়েছে সর্বোচ্চ জায়গা ব্যবহার করে তিনটা বেডরুম করা হয়েছে কারণ উনি চেয়েছিলেন যে তিনটা বেডরুম ওনার দরকার তো এখানে হচ্ছে সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিট মাত্র ইউনিট এতে যদি আসি আমি তো এখানে আস ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা মাস্টার বেডরুম আছে এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে একটা বারান্দা আছে একটা গ্রিন জোন আছে আর এখানে একটা স্পেস রাখা হয়েছে যাতে এখানে ভেন্টিলেশন হয় পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সেজন্য একটা ফুল হাইট গ্লাস আছে তার সামনে গ্রিন জোন রাখা আছে আর এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এটা আর একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে তিনটা বেডরুম দুইটা বাথরুম দুটা তিনটা বান্দার সমান্যে ডিজাইনটা হয়েছে মাত্র সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিটের মধ্যে যদি আমরা ইউনিট বিতে যাই ইউনিট বি কিন্তু সেম যার ফলে আমি এটা আর দেখাচ্ছি না এটা হচ্ছে তিনটা বেডরুম তিন দুটা বাথরুম কিচেন ড্রয়িং টাইনিংয়ের সমনে সাজানো হয়েছে দশমে এখন আমি আপনার দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাই নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনি আমি তুলে ধরার চেষ্টা করব তো হলে এই ধরনের সাতলা বাড়ি যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমার চল্লিশ থেকে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে পাইলিংয়ের জন্য আমার প্রতি কাঠাতে আমার আট থেকে নয় লক্ষ টাকা খরচ হবে তারপরে থাকবে হচ্ছে পাইল ক্যাপ শর্ট কলাম গ্রেট বিম সেফটি ট্যাঙ্ক ওয়াটার ট্যাঙ্ক এগুলোর জন্য প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে তারপর দশম যদি আমি প্রতি তালা কাস্টিং করতে যাই বিম কলাম স্বাদ প্রতি তালা যদি কাস্টিং করতে চাই আমার বিম কলাম সাদ ঢালাই যদি আমি দিতে চাই তাহলে আমার সাতশো টাকা সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে সেক্ষেত্রে প্রতি তালার জন্য আমার প্রায় এগারো লক্ষ টাকা খরচ হবে তাহলে এরকম একটা সাততলা বাড়ি স্ট্রাকচার আমার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে পাইলিং বাদে সাতাত্তর থেকে আশি লক্ষ টাকা হইলে আমার এরকম দাঁড়ায় যাবে একটা একটা ফাউন্ডেশন এটা একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে আর যদি এই বাড়িটা আমি কমপ্লিট করতে চাই এরকম পাইলিং সহ তারপরে ফাউন্ডেশন তারপরে কাস্টিং তারপরে যে গাঁথনি জানলা দরজা রেলিং গ্রিল ইলেকট্রিক প্লাম্বিং কাজ রং সব কিছু মিলায় যদি আমি কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট আমার পঁচিশশো টাকা খরচ হবে তাহলে এই ধরনের একটা বাড়ি আমার টোটাল খরচ হবে তিন কোটি টাকা আর আড়াই কাঠা জমির উপরে বাড়ি পালিং সহ লিফ্ট সহ তৈরি করতে আমার কোটি খরচ হবে মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আমাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ